আটটা ভাঙি, আটটা, নয়টা, নয়টা ভাঙবো।
আটটা।
শোনেন, আমি আগে দেখে দিই, তারপরে আপনাদের দিয়ে দিব, ভাগ করে ইয়া করবেন, ঠিক আছে?
আগে দেখে লইছে ভালো। নিজেরা নিজে বানাবো। জি স্যার। ভেঙে গেল।
এটা হলো কি কোন প্যাকেট, তাই না?
জি স্যার।
এটা সরাসরি চাষ করে দেখছেন, বয়স তুলে এখনো বয়স কিন্তু এটা কি হয়েছে, বেশি হয়ে গেছে, ঠিক আছে? আমরা দুই ভাবে দিতে পারি, কয়ভাবে?
দুইভাবে।
দুই ভাবে দিতে পারি, একটা একবারে ডাস্ট গুঁড়া করে, অথবা কি
অর্ধেক ভেঙে
এই যেগুলো, এগুলো কিন্তু মাইছিলাম, ঠিক আছে? এগুলো ছত্রাক কিন্তু কোটি কোটি ছত্রাক গাছের মধ্যে কিন্তু, যা আমরা খাই চোখে কি দেখতে
জি স্যার।
দেখতে পাই না।
পাবে না, ঠিক আছে? এগুলো আপনারা যতদূর পারেন একটু ইয়া করবেন,
মানে চারটা বুচ্চা নেওয়ার লাগে চেষ্টা করবো যত
হ্যাঁ চেষ্টা করবেন।
কয়টা আমার কাছে একটাই আছে, ওই যে পলিথিন ওদিকে।
এই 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 এই
তালের তালের বিচি নাকি?
অর্ধেক একবার করবেন না, ওই যে একটা একটা কইরা
তালের বিচি আছে?
আচ্ছা, প্রথমে আমরা কি করব, আমি কি বলছি, একটা প্যাকেট দিয়ে কয়টা প্যাকেট করব? দুইটা, ঠিক আছে? আমরা প্রথমে কি করবো, মোটামুটি ভেঙে নিলাম সমান সমান মোটামুটি, তাই না?
ভাঙ্গা দুই ভাগ করে
ভাঙছে। এখন আমরা কি করতে পারি, এটা সুন্দর ঘান, কিন্তু এটা ঘান ইয়া নষ্ট হয়ে গেছে, এই যে এটা বেশি ময়েশ্চার নষ্ট হয়ে গেছে।
মরা রে,
আর আগে আনা
এটা আসলে কতটুকু
আর দুই তিন
পচা বেলের মতো,
সাকসেসফুল হতে পারবো জানি না।
যাক আল্লাহ ভরসা।
পচা বেলের সেন্ট, বল বেলের বেলের পচা বেলের সেন্ট, হ্যাঁ
ভালো ভালো না কই বোঝাচ্ছেন। আচ্ছা, আমরা
কোথায় বেল
পচা বেল
ডাস্ট করতে পারি, অথবা কি করতে পারি, আমরা ডাস্ট করে দিতে পারি, অথবা কি টুকরা টুকরা করতে পারি, ঠিক আছে? এরকম ছোট ছোট টুকরা করতে পারি, বুঝতে
সাবান দেন।
আচ্ছা পোলা বাইনে স্যার মাশরুমের বিচি খুঁজে রে ভিত্তি
পারছেন? মাশরুমের বীজ, এটাই মাশরুমের বীজ, এটাই এটাই বীজ,
এটাই বেশি
পুরোটাই বিষ।
ঠিক আছে?
আপনি এখন বেশি উঠছেন না?
এভাবে এভাবে করবেন, ঠিক আছে?
ওই যে একেও কইছে আর একজনে বলে ফাঁকি করে দিবি ভাঙ্গা
এভাবে এভাবে করবেন, আর নতুবা কি সরাসরি ডাস্ট,
গুঁড়া
ভাঙ্গা দিতে
ডাস্ট করলে সবথেকে কি হয়,
করে গুঁড়া করে ডাস্ট করলে
ভালো ছড়ায় জায়গা চতুর্দিকে।
ভালো হয়, ভালো হয়। তাহলে একটা প্যাকেটে আমরা কি দিব, অর্ধেকটা, অর্ধেকটা দিব, ঠিক আছে?
একটা প্যাকেট অর্ধেক দিব,
অর্ধেকটা দিব। আমি একটা প্যাকেট শুরু করে দিই।
বাইরে রাখি, বাইরে রাখি।
অর্ধেক আবার কয় পাবে
আচ্ছা, একটা প্যাকেট দেন আমাকে, বের করেন একটু।
স্যার এই যে প্যাকেট।
আচ্ছা, আমরা প্রথমে কি করছি, আমরা আগ্রহটা বেঁধে নিচ্ছি, তাই না? উল্টানোর অর্থ কি, প্যাকেটটা আমার ভালো কি হয়,
ভালো।
গোলাকার হয়,
গোল হয়, আর কিছু না। আমার প্যাকেটটা দেখতে যেন কি হয়, সুন্দর হয়, অন্য কিছুই না, জাস্ট সুন্দর হয়। এই প্যাকেটটা কিন্তু বেশি বড় হয়ে গেছে, ঠিক আছে? বেশি কি হয়েছে,
বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
মিলায় পরে পানিটা গুলাইছিল স্যার।
বড় হয়ে গেছে। আচ্ছা, আমরা কি বলবো করবো, আস্তে আস্তে অল্প করে ইয়ে দিব, কি দিব, অল্প করে খড় দিব, ঠিক আছে?
খড় দিব, খড়
তবে একটা খড় কাটা ভালো হয় নাই, বেশি ওই আগে দিলাম কাটা ভালো হয়েছিল,
হ্যাঁ ই হয়েছে, ওই যে কয়েকজনে করছে না,
কিছু কিছু টোকায় নিছে, টোকায় খড় থেকে।
এই দিলাম না। এখন কি করবো আমরা, এটা আস্তে আস্তে কি করবো, চাপ দিব। বলছিলাম না যে গোল করব, এই যে এই প্যাকেটটা ভাবে ধরবো, আর যে হাত দেখেন এইভাবে খারাপ না, এইভাবে, ঠিক আছে?
জি জি জি
হাত দিয়ে কি করবো, চাপ দিব, আর প্যাকেটটা কি করবো, ঘুরাবো, তাহলে কি হবে, গোলাকার হবে, ঠিক আছে?
পুরো গোলাকার। জি জি খুব সুন্দর হয়ে গেছে স্যার।
তার শেপ আসছে না মোটামুটি, আর কিছু হয়নি, আরো সুন্দর হবে। এই বড় গুলান রাখছেন কেন?
স্যার শুরু পাশে
ভাবি আপনি হাত দিয়ে বড় ফালা দিন।
মোটামুটি। আচ্ছা, কয় স্তরে বীজ দিব আমরা?
তিন স্তর।
তিন স্তরে, ধন্যবাদ। তিন স্তর আমরা এরকম মোটামুটি আমরা কি করব, চাপাবো কিন্তু, অনেক চাপাবো কিন্তু, অনেক চাপাইতে হবে। প্রত্যেকে একটা একটা করে করবেন, ঠিক আছে? প্রত্যেকে।
হানি ভাই বলেছেন ঘুরে লাইতেছেন তো বারবার।
দেখি
আচ্ছা দিয়ে না
ওই কি বীজ দিছেন নাকি? দাও, আমাকে দাও। দিছেন নাকি এখান থেকে?
না না,
তাহলে আপনি খড় দিয়ে ভরে লাইছেন।
খড় দিয়ে ভরে লাইতেছেন কি? খড়
আবার চাপেন, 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 চাপেন। এই যে বুড়া মধ্যে হালকা করে, তবে না দেখতেছেন, সাবধান আছে। এই দেখেন
স্যার, আপনারটা অনেক সুন্দর হয়েছে।
অলরেডি কিন্তু এই দেখেন দুই একটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? এটা বেড়াবে দুই একটা, কোনো সমস্যা নাই। তবে বেশি জোরাজুরি করবো না, ঠিক আছে? পলিথিন আরেকটু ভালো লাগতো। আমরা কি করবো, এই যে মোটামুটি আমার একটা তর হয়ে গেছে না, আমরা কি করবো, এটা মোটামুটি তিনটা ভাগে ভাগ করে কি করবো, ছিটাই দেবো, ঠিক আছে? এই দিয়ে দিলাম, তাই না? আবার আমরা কি করবো, আগের মতো খড় দিব। হ্যাঁ,
তুমি আগের মতো যাতা দিব না?
হ্যাঁ, আগের মতোই। তবে হ্যাঁ, সুন্দর হয়েছে, এই তো সুন্দর হয়েছে। গুড গার্ল না, গার্ল বলা যাবে না এখন, না
Good morning.
Women women
good women, girl বলা
Good
বয়স নাই, গার্ল বলার বয়স নাই। স্যার অসুবিধা নাই স্যার,
গৃহিণী, গৃহিণী,
হাউস ওয়াইফ।
হাউস
হাউস ওয়াইফ
কইবেন বলে স্যার আমি বুড়ো হয়েছি, আমার মন কি বুড়ো হয়েছে? এই কবিতা কই দিলাম, আরেক সমস্যা হয়ে গেল।
গান আছে না? না না না, আপনি আপনি এটা আলাদা সাইডে ইয়া করেন।
একটা মাছ দেন আমার কাছে।
আপনি নিছেন?
প্রথমে তো দেন নাই, প্রথমে তো গুঁড়া করে দেন নাই, গুঁড়া দিছেন?
না, গুঁড়া দেন নাই।
তাহলে
না, প্রথমে খড় দিব, তারপরে
এক স্তরে দিছি, তাই না? সমান
এটার ভিতরে তো খের দিছে।
এটা মনে হয় আঠারো বাই বিশ না বাইশ জানি।
চাপ দেন। পারাবেন, পারাবেন। এই না, এই কেডা? এই ওই যে বসেন, ওই যে।
জান জান মিয়া, বেশি কথা কন খালি।
যান আপনি বসেন। হ্যাঁ
স্যার বলি সাইজটা যেন কত কত?
বারো ষোলো।
বারো ষোলো।
স্ট্যান্ডার্ড।
মহিলারা ঠিকই পারা দেয়, মা দুর্গা হইয়া।
হ্যাঁ, পূজার দিন আছে।
হ্যাঁ, এটাকে তিনটা ভাগ করবেন।
মারা
তিনটা ভাগ করে এক ভাগ এক স্তরে দিবেন। হ্যাঁ
স্যার এটা তো দুই নম্বর স্তর দিতেছেন এখন।
হ্যাঁ,
কথাটা রেকর্ড করেন।
সব রেকর্ড হইতেছে সব।
আপনি স্টপ করছেন নাকি?
হুম।
প্যাকেট যেন যত কি বলছি আটো সাটো হয়, ঠিক আছে। একটা প্রবলেম দেখা যায় যে, যে বললাম না খড়ের প্যাকেটের প্রবলেমটা দেখা যায়, যদি খড়টা যদি আটো সাটো না হয়, যখন এটা ফাঁকা হয়ে যাবে, আপনি যখন দেখবেন যখন বাঁধলাম তখন এরকম ফাঁকা হয়ে গেলে তখন কি হবে, ম্যাসলিয়ামটা এদিক দিয়ে না বাড়ায় সব ম্যাসলিয়াম আসে উপরে জমা হয়ে যাবে, তখন আর পিনহেড বাইর হবে না কিন্তু, ঠিক আছে। এই জন্য আমরা প্যাকেটটা যত আটো সাটো করে বাঁধতে পারি, এটা হচ্ছে সুবিধা, বুঝতে পারছেন তো? হ্যাঁ, খড় দিছে একটু হয়তো বা।
গুঁড়া করে লন ভাই, এটা পলিথিন ছিঁড়া গুঁড়া করে পলিথিন লন, পাতাইলা করে কাটটা লন।
হ্যাঁ হ্যাঁ, দুই স্তর কমপ্লিট আমার। শোনেন, সিদ্ধ করা খড় নষ্ট যেন না হয়, বি কেয়ারফুল। সিদ্ধ করা খড় নাকটা নষ্ট হলে কিন্তু মানে গায়ে লাগবে আর কি, লস না কিন্তু কষ্ট না। আমরা এত কষ্ট করে সিদ্ধ করলাম, কাটলাম, সিদ্ধ করলাম, তারপর যদি ফেলে দিই, ফেলে তাহলে তো আমার লস না।
কালি পাতিলা দিলাম আমরা।
আরে খড়ের কথা বলি নাই মগা, কইছে ভালো ফলন হলে খাইলে একটা
যে কোনো কিছু আপনি যদি কষ্ট করে করেন, যদি সাকসেসফুল না হন এটাই কষ্ট, কষ্টটা বিশাল, কম হোক বেশি সাকসেসফুল হলে খুশি লাগবে।
এই যে প্লাস্টিক, প্লাস্টিক
কাজ করতে
আবার আপনার এটা টাইট হইতাছে না, বুঝছেন? আপনি ভালো প্রেসার দেন না কিন্তু,
হয় নাই,
ঘুরায় ঘুরায় প্রেসার দিতে
আমি লাস্ট দিয়ে দিলাম, ঠিক আছে? তিন নম্বর স্তর। তবে একটু আমারও ভুল হয়েছে একটা জিনিস, ভুল না, লাস্ট স্তরের সবার উপরে একটু যদি পারলে আর একটু ইয়া দিয়ে, না না লাস্ট একদম লাস্ট, না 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 বুঝেন না, আমি যেটা বলছি পরে বলছি।
একবারে এই দেওয়ার পরে উপরে আর একটু সেটা দেওয়া।
ইয়েস,
তাহলে উপর থেকে আর কি ছাড়লে না,
ইয়েস, ছাদে একটু দিলে কি হয়, ম্যাসিলাম গুলাতে
কি উৎপাদন হতেও পারে,
না হতে পারে,
হতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি।
প্যাকেট কিন্তু এর চেয়ে বেশি বড় হবে না, ঠিক আছে? এটা হলে প্রায় এক থেকে প্রায় দেড় কেজি ওজন হয়ে যাবে, ঠিক আছে? আমরা যেহেতু প্যাকেট বড় তো এক থেকে দেড় কেজি আসবে।
এক থেকে দেড় কেজি
একটা প্যাকেট থেকে স্যার।
হ্যাঁ, আপনি যদি ভালো হন, যদি ভাগ্য ভালো থাকে মোটামুটি, বেশি ভালো লাগবে না, তাহলে আপনার প্রথমবারে মিনিমাম সাড়ে আটশো গ্রাম পাবেন, একে সর্বনিম্ন এটা এক প্যাকেট থেকেই। এরকম আপনি যদি দুই মাস যদি ফলন তোলেন, দেখবেন যে আপনার দেড় কেজির কাছাকাছি চলে গেছে, ঠিক আছে? তো এটাই জন্য বললাম এটা লাভজনক।
হ্যাঁ, কি বের হয়ে যায় সমস্যা তো নেই।
হ্যাঁ না, যার
ভালো কায়িক পরিশ্রম
পেট একটু বড় কমে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, এই আল্লাহ, বেশি দিলাম।
বড় হওয়াতে একটু বেশি।
আপা তিন হাতে যাতলে হইব না, ঘুরাই ঘুরাই যাতে হইব।
ঘুরে ঘুরেই যাচ্ছি।
না, একটু নিলাম, সমস্যা নেই। পেটে কি করবেন? ছিটাই দিবেন
সামান্য কিছু স্যার,
হ্যাঁ, সামান্য একটু। হ্যাঁ, একটু দিলে এটা এটা চুরি বিদ্যা,
চুরি বিদ্যা মানে স্যার।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে। আচ্ছা, এখন প্যাকেটটা বাঁধার নিয়ম।
আরেকটা দিব না তাহলে?
কয়টা দিচ্ছেন? দুটো দিচ্ছেন?
আর একটু
আচ্ছা, প্যাকেটটা একটু বাঁধার নিয়ম দেখেন, শুনেন, এই নিচেন না, এভাবে ধরবেন, মাঝখানে একটু ফাঁকা রাখবেন, এই যে দুই পাড়ার মাঝখানে ফাঁকা রাখবেন, এই দুই বুড়ো আঙ্গুল আর তর্জনী দিয়ে উপরের দিকে টানবো আর চাপ দিব, তাহলে কি হবে? বাতাসটাও মাঝখানে ফাঁকা হয়ে যাবে, আর বাতাস দিয়ে একবার বন্ধ করে দেন তাহলে কি যাবে? পলিথিনে ফেলে যাবে, ঠিক আছে? এভাবে ধরছেন না,
বাতাসটা বের করে দিব আমরা যাতা দিয়ে,
বাতাসটা বের করে দিব।
ইয়া কই, গাডার কই?
স্যার সুন্দর হয়েছে।
না দেন, বাঁধেন বাঁধেন বাঁধেন। এটা কেন নতুন ইয়ে দেন, গাডার দেন, এখানে ছিল তো অনেকগুলো ছিল।
ওই ওইদিকে যাচ্ছে।
হ্যাঁ হয়ে সমস্যা সমস্যা নাই।
এখন এটা আমরা নিয়ে রাইখা দিলেই স্যার হয়ে যাবে না?
এই কলম কই?
এটা কলম দেন,
তার মধ্যে দিয়েছি, হয় নাই বাধা। তেরি।
এবার দেন। ধরো।
হুম, ছিঁড়বো যে ইসের জন্য এখান দিয়ে ইয়ে বেরোবো
না না না, হাওয়া বার
নাকি হাওয়ার পানি দিলে যাতে নাকি পানিটা যায় না।
পানি পানি
এই হয়েছে না? আর বাধা হয় নাই, কিন্তু বাধা হয় নাই। কোন দিনটা একটা বাধা হয় নাই। আচ্ছা, এই করলাম না, দেখান একটু দেখান। আমরা এখন কি করবো? পঁচিশ থেকে তিরিশটা এভাবে কি করবো?
তিরিশটা ফোঁটা করে দেবো।
জাস্ট কে বলতে পারে কেন দিব?
পানি থাকলে পানি বের হয়ে যাবে।
আর ইয়েস, এখানে জীবাণু আছে না, অক্সিজেন দরকার আছে না?
গ্যাস সৃষ্টি হতে পারে, গ্যাস।
কার্বন ডাই অক্সাইড যেন বাইর হয় আর কি অক্সিজেন যেন ভিতরে প্রবেশ করতে পারে, এই জন্য, ঠিক আছে? এই সময় এতটা অক্সিজেন বেশি প্রয়োজন হয় না, ঠিক আছে, কম পরিমাণ লাগে। এই জন্য এই যে ছিদ্র আছে পঁচিশ থেকে ত্রিশটা ছিদ্র করলে মোটামুটি এর ভিতরে আপনার কার্বন ডাই অক্সাইড বাইরে আসবে এবং কি অক্সিজেন ভিতরে প্রবেশ করবে। অক্সিজেন ভিতরে না প্রবেশ করলে কিন্তু হবে না, কারণ এখানে ভিতরে তো পচতে হবে, ফার্মেন্টেশন হতে হবে, গাজন হতে হবে, তাহলে না কি হবে, খাদ্য উৎপন্ন হবে, ঠিক আছে? রাখেন এটা এখানে, এই বসেন এখানে, এই বসেন। না না না,
অর্ধেক আমার লাগে।
কি করবে?
ঠিক আছে, যাও।
দুই বস্তা, তাই না? আমি তখন চিন্তা করতেছি যে ত্রিশ প্যাকেট কেন, পঁয়ত্রিশ প্যাকেট পার হয়ে যাবে মনে হচ্ছে, নাকি কটা হয়েছে? এক, আরে প্যাকেট ছোট হয়েছে তো। এক, এক, দুই, না,
ধরো একটু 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 ভিডিও করো, ধরো ভিডিও চলতেছে, তুমি ধরো শুধু।
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলোটা। না, আমরা এই শুনেন, প্যাকেটটা আরো বড় করবো, ঠিক আছে? প্যাকেটটা আরো বড় করবো। এই যে ম্যাডাম, এই যে সেলিনা ম্যাডাম, কি? আমি এটাই তো বলছিলাম। এই যে শুনেন, আমাদের থাকা একটু, আপনি কটা নিছেন? সব কিছু নিছেন? এখানে দেন নাই আগে?
আরে স্যার আগে দিছে অনেক কি স্যার, এমন আমাদের লাগে একটা ভেঙে দিছে পুরাটা ভিতরে।
নতুন আর কই? নতুন কারা কারা আসছে?
ওই স্যার, এই যে ওই যে একজন নতুন স্যার,
ইয়া কই সাফরান কই? হয় নাই, মেয়ে মানুষের মতো হাত ধরেন এখানে।
আগে খুইলে ভাগ করে লইতে মধ্যে, হ্যাঁ ভাগ করে অর্ধেক অর্ধেক দুই ভাগ করে। আরে এই রাখেন রাখেন, আরে এটা খাইতে ওই আর মতো চকলেটের মতো না, চকলেট চকলেটের মতো
চকলেটের মতো চকলেট টেকতে না।
আরে কি আচার আচার আর আচার খাইতে আচার। এই যে দেখেন আচার কেমন
কলম দিয়ে এই করতে হবে।
আমেন।
এই যে ভাঙছে।
প্যাকেটটা সুন্দর হয়েছে, বাহ। ডবল ডবল পলিথিন দিব। হুম,
ডবল পলিথিন স্যার, বাতাস
আরে
হ্যাঁ জি,
আর কি করে কেমনে দিবেন?
আর কিছুদিন পর স্যার আরো বেশি পেটে যাবে, বের হয়ে যাবে।
পন্ডিত দিতে মেয়ে দরকার, পন্ডিত না করলে হইব? আপনি বুঝতে পারবেন জিনিসটা, আপনি তাই এত
নিচে বান দিব না স্যার,
ফুদান ফুদান ফুদান, বাতাস দেন, বাতাস দেন।
এমন বাবু বলতেছেন নাকি?
নিচে বান দিব না? ফু দিতে পারেন না, আমি জোরে ফু দেন।
নিচে বাঁধে গোল করলে ঢুকান যাবে তো।
একটা ভাঙ্গা একটা ভাঙ্গা দুই ভাগ কইরা,
ওখানে যাও।
কি তুমি?
ঠিক আছে, দুই ভাগ কইরা না, ওই অর্ধেকের তিন ভাগ কইরা আবার।
আগে বাইন্দা স্যার, উল্টা করো আগে।
ধন্যবাদ, এই সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা এমনি বাঁধতে হবে এখন, দুটো একটা বাধা আছে না, এটা এমনি কোনো মতে বাঁধতে দিলে হবে। ইয়েস, দেখি আপনার দেহ যেমন, ইয়াও তেমন হওয়া দরকার। বেস্ট। ইয়েস।